স্ত্রীর উপর শ্লীলতাহানি, বাবা সহ চার ছেলের কঠোর শাস্তির দাবি রাখলেন স্বামী। ঘটনা মধুপুর থানাধীন কোয়ারেপা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, কোয়ারেপা এলাকার ছদ্মনাম তাপস দাসের বাড়ির পাশে তার পুকুরের জায়গা রয়েছে। সেই জায়গাটি বলপূর্বক দখল করে নেওয়ার চেষ্টা করে ওই এলাকারই সেন্টু দাস। পরবর্তী সময়ে তাপস দাসের পক্ষ থেকে পঞ্চায়েত স্তরে কয়েক দফা সভা করা হয়, কিন্তু কোনো রকমেই সেন্টু দাস তা মানতে নারাজ। পরে তাপস দাস বিশালগড় মহকুমা শাসক অফিসে ডিমার্কেশন করার জন্য দরখাস্ত জমা দেয়। পরে ডিমার্কেশন করে সে জায়গার মধ্যে পিলার পুঁতে দিয়ে আসে। কিন্তু আচমকা কয়েকদিন পর সেন্টু দাস এবং তার তিন ছেলে রাজীব কুমার দাস, জয়ন্ত দাস এবং প্রশান্ত দাস সেই পিলার জায়গা থেকে তুলে ফেলে দেয়। এমন সময় তাপস দাসের স্ত্রী এগিয়ে এসে বাধা দেয় এবং বলতে থাকে, কেন তাদের জায়গা থেকে ডিমার্কেশনের পর পিলার দেওয়ার পর পিলার তুলে নেওয়া হচ্ছে। অভিযোগ, এমন সময় সে মহিলার উপর আক্রমণ চালায় সেন্টু দাস সহ তার তিন ছেলে। এদিকে তাপস দাসের অভিযোগ, তার স্ত্রীকে বেধড়ক মারধর করেছে, এমনকি তার কাপড় চোপড় ছিঁড়ে ফেলে। এমন সময় সে মহিলা চিৎকার শুরু করলে এলাকার জনগণ এগিয়ে এসে তাদের হাত থেকে রক্ষা করে। পরে বাধ্য হয়ে তাপস দাস বিশালগড় মহকুমা আদালতে মামলা দায়ের করে সেন্টু দাস এবং তার তিন ছেলের বিরুদ্ধে। যদিও বর্তমানে সে মামলাটি রয়েছে বর্তমানে মধুপুর থানার পুলিশের হাতে। এদিকে সোমবার সন্ধ্যাবেলা ছদ্মনাম তাপস দাস জানান, তার স্ত্রীর উপর সেন্টু দাস সহ তার তিন ছেলে শ্লীলতাহানি করেছে, তাই তাদের কঠোর শাস্তির দাবি রাখেন মধুপুর থানার পুলিশের কাছে। এখন দেখার বিষয়, মধুপুর থানার পুলিশ সে মামলা হাতে নিয়ে অভিযুক্ত চারজনের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে। এদিকে সূত্রের খবর, সেই মামলা থেকে রেহাই পাওয়ার জন্য অভিযুক্ত বাবা সহ চারজন নেতাদের দুয়ারে দৌড়ঝাঁপ করছে পুলিশকে ম্যানেজ করার জন্য। তাই তিনি পুলিশের প্রতি বিশ্বাস রেখে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি রাখলেন।
ঘটনাটা আমরা একটা জায়গা লইয়া বহুত দিন যাবত মানে ঝামেলা চলতেছে। পঞ্চায়েত গিয়ে তিনবার আমি মিটিং করলাম, হ্যাঁ কিচ্ছু মানে না। পঞ্চায়েতের তারা কইলো, তুমি গেলে আইনে যাও। আমি গিয়ে আইনে গিয়ে ডিমার্কেশন করলাম। করার পরে পিলার বয়াই দেয়া গেল কোর্টের থেকে আইয়া এসডি অফিসেতে। তারা হ্যাঁ কিচ্ছু মানে না। এরপরে পিলার বয়ানোর পরে সীমানা করে গেল নির্ধারিত করে। নির্ধারিত সীমানার পরে কিছুদিন পরে হ্যাঁ, আমার মিসেসে সকালবেলা দোকানে যাইতে আসি, গিয়া দেখি পিলার উঠে লেগেছে। তারপরে যখন বাধা দেয়, এর আক্রমণ, এর ছেলে এবং হে মিল্লা।
কে কে?
সেন্টু দাসের ছেলেরা মিল্লা হেরে বিরাট আক্রমণ, মানে কাপড় দুইটা টানাটানি, মানে খুব জোর জবরদস্তি করছে।
শ্লীলতাহানি করেছে নাকি?
শ্লীলতাহানি করছে। এরপরে আমরা যখন চিল্লাপাল্লা করছে, এরপরে প্রতিবেশীরা ইয়া বাঁচাইছে।
জায়গাটা কি ছিল? বাড়ির জায়গা ছিল না অন্য জায়গা?
না, আমার জমিন দখল করে রাখছিল, হ্যাঁ, মাটি ফালাইয়া ভরত করে লাইছিল। এইটা আমি ডিমার্কেশন করে পাইছি। আমার জায়গা ওই সীমানা করে দিয়া গেছে, কিন্তু সে মানে না, পঞ্চায়েত মানে না। হ্যাঁ, তারপরে আমি ডিমার্কেশন করে পিলার বয়াইছে, পাকা পিলার। পিলার যখন বাধা দিতে গেছে, তারপরে আমার মেয়ে লোকের উপরে বিরাট আক্রমণ।
এটা মামলা করছিলেন?
হ্যাঁ, আমি কোর্টে মামলা করছি। কোর্টে মামলা করার পরে মধুপুর থানাতে আইছে। থানা আমার বাড়ির থেকে ইনকোয়ারি করে আনছে। এখন মধুপুরে থানাতে আছে।
আপনার দাবি কি?
আমার দাবি যাতে আমি এটা সুস্থ বিচার পাই, আমি সবার কাছে এটা দাবি।
তারা তিন কজনের নামে মামলা হয়েছে?
চারজন।
নাম বলতে পারবেন?
হ্যাঁ, সেন্টু দাস, এরপরে প্রশান্ত দাস, রাজু কুমার দাস, আরেকটা হইল, তার নাম যে কি?
টোটাল চারজন নাকি?
চারজন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.